Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত আজকের এই স্পেশাল সেশনে। এবং এই স্পেশাল সেশনে তোমাদের মধ্যে অনেকেই একটি প্রশ্ন বারংবার আমাকে বাই মেসেজ বা আমাদের তোমরা বলছো যে স্যার, টিচিং প্রফেশনে যারা আসতে চাইছি 2025-এ WB TET বলছে আর হবে না, এটা কি সত্যি স্যার? তো আমি যতটা সম্ভব আমি তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ভাবলাম যে হ্যাঁ সত্যি তো এটা আমাদের জানানোর দরকার, কারণ আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলোতে এই রকম বেশ কিছু ভিডিও পাচ্ছি। তো অথেন্টিক নিউজটা কি সেটা একটু তোমাদের সামনে জানিয়ে রাখবো। দেখো, এখানে আমি মন গড়া কথা কিচ্ছু বলবো না, কারণ এটা বলা উচিত নয়, কারণ আমার প্রতি বিশ্বাস করে অনেকেই এই ভিডিওটি দেখছো, তাই ধামাচাপা দেওয়ার কোনো ব্যাপারই এখানে নেই আর কি। তো আলটিমেট আমি এখানে এই বিষয় নিয়ে আলোচনা করব, এবং শুধু তাই নয়, আরেকটি বিষয় এখানে আনবো, আমি টেনে আনবো যে বিএড যারা ডিগ্রি করেছো তাদের কি কোনো ব্রিজ কোর্স করলেই বা 6 মাসের ব্রিজ কোর্স করলেই কি তোমরা প্রাইমারির মতো পরীক্ষায় বসতে পারবে? এনসিটির কি নতুন রুলস বেরোচ্ছে, এরকম নিয়েও একটা জল্পনা সৃষ্টি হয়েছে। তো আজকে সেই জল্পনার সমাধান করার জন্যই এই শোটি করব বলে ঠিক করলাম। তাই তোমাদের কাছে শোটি শুরু করার আগে আন্তরিকভাবে অনুরোধ থাকবে, তোমরা এই সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও, তোমাদের বন্ধু বান্ধব তো রয়েছেই তাদের কাছে, কারণ অথেন্টিক নিউজ আমি তোমাদের বলবো, মানে যেটুক আমার বোধগম্যতা রয়েছে, কোনো মন দিয়ে বানানো কোনো খবর আমি তোমাদের বলতে পারবো না। তাই একটু শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব করা ছাড়া তোমরা এইরকম ভিডিওর লিঙ্ক তোমরা কিন্তু বা নোটিফিকেশন তোমরা পাবে না। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর কি। তো দেখো, আমার থাম্বনেল দেখে বুঝতে পারছো আমাদের সামনে যে দুটো পরীক্ষা আসছে সেই দুটো পরীক্ষার নাম আমি লিখেছি এবং প্রস্তুতি কিভাবে করছো সেটা নিয়ে একটা কথা বলবো। আর 2025 সালে কি টেট হবে না, তো এই প্রশ্নগুলো তোমাদের সামনে তিনটে প্রশ্ন নিয়ে আমি তোমাদের কাছে আসছি। তো অবভিয়াসলি প্রথমে আমি তোমাদের যে কথাটি বলবো সেটা হচ্ছে যে সামনে আমাদের রেলওয়ে টিচিং এবং ctet পরীক্ষা তো আসছে, এটা নিয়ে কোনো ভুল নেই। আমরা সবাই জানি যারা বিএড ডিগ্রি করেছো বা বিএড ডিগ্রি রয়েছে তাদের কিন্তু কেন্দ্রীয় সরকার প্রাইমারি টিচার পরীক্ষায় কিন্তু বসতে দিচ্ছে, এবং তোমরা সবাই জানো এরপরে হয়তো তাদেরকে 6 মাসের ব্রিজ কোর্স করতে হবে। তো এখান থেকে একটা বড় প্রশ্ন তৈরি হয়, তাহলে এবার বিএডদের কি এরকম কোনো নিয়ম আসতে চলেছে যেটা 6 মাসের ব্রিজ কোর্স করে নিলেই তারা এলিজিবল হয়ে যাবে পরীক্ষার জন্য? তো সেই প্রসঙ্গে দুটো কথা আমি বলে রাখি, একটু মন দিয়ে শোনো। সেটা হচ্ছে আমাদের সুপ্রিম কোর্ট অলরেডি মানে আমাদের কোর্টগুলো থেকে অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে যারা বিএড ডিগ্রি করেছো তারা টেটে বসতে পারবে না, এটা আমরা সবাই জানি। কিন্তু কেন্দ্রীয় সরকার তাদেরকে বসাচ্ছে, তার মানে এটা কোথাও না কোথাও একটা পরিকল্পনা তো অবশ্যই রয়েছে, পরিকল্পনা অবশ্যই তাদের মধ্যে রয়েছে যে আমরা বিএডদের সুযোগ দিচ্ছি কিন্তু 6 মাসের ব্রিজ কোর্স তাদেরকে করিয়ে নেব এবং এটা করতেই হবে। তাহলে আমাদের রাজ্যেও হয়তো এরকম কোনো নিয়ম আসতে চলেছে যে যারা বিএড ডিগ্রি করেছো তারা 6 মাসের ব্রিজ কোর্স করে নাও, তোমরা কিন্তু টেটে বসতে পারবে। তবে এখনো পর্যন্ত আসেনি বলে এই বিষয়ে কোনো কথা বলতে পারছি না আমি। তো এই আপাতত বিএড ডিগ্রি যারা রয়েছে তারা কিন্তু এখন বর্তমানকালে শুধুমাত্র রেলওয়ে টিচার পরীক্ষাটা বসতে পারবে এবং এটা একটা বড় অপরচুনিটি তোমাদের কেন্দ্রীয় সরকারের রেলওয়ের যে সমস্ত স্কুলগুলো আছে সেখানে তোমরা কিন্তু চাকরি পাচ্ছ। তাই মন দিয়ে পড়ো, যতটা পারো সময় স্পেন্ড করো, কারণ কেন্দ্রীয় সরকারের পরীক্ষা এটা কিন্তু হবেই। আর 2 নম্বর হচ্ছে যারা ctet নিয়ে চিন্তা ভাবনা করছি তাদের কাছে তো সুবর্ণ সুযোগ রয়েছেই, বছরে দুবার ctet হয় এবং সিটেটের পরীক্ষার সিলেবাস আর ডাব্লিউবি টেটের সিলেবাস কিন্তু অলমোস্ট একই রয়েছে, খালি ল্যাঙ্গুয়েজ পেপারটা একটু আলাদা থাকে। তো সেই ক্ষেত্রে ctet ডিগ্রি বা ctet পাশ করা এই সময় দাঁড়িয়ে, বর্তমান সময় দাঁড়িয়ে এর ইম্পর্টেন্স কিন্তু অনেক। তুমি যে কোনো স্কুলে যাও ইন্টারভিউ দিতে বা যে কোনো এরকম কেন্দ্রীয় সরকারের পরীক্ষাগুলো দিতে চাও, তারা মোটামুটি কিন্তু এনসিটির স্বীকৃতি বা অনুসারে টেট পাশ করাকে কিন্তু তারা অগ্রগণ্য দেবেই, মানে টেট পাশ করে থাকতেই হবে তোমাকে। সুতরাং যারা যারা এখনো পর্যন্ত ctet পরীক্ষা দাওনি তারা কিন্তু সত্যি ব্যাড লাক, কারণ তারা দাওনি অনেক কথা চিন্তা করেই হয়েছে। কিন্তু এখন বর্তমান সময় দাঁড়িয়ে এই মনোবৃত্তিটাকে পরিবর্তন করে নাও এবং সিটেটের পরীক্ষাটা কিন্তু তোমরা বসো, কারণ সিটেটের পরীক্ষায় বসা কিন্তু খুবই জরুরি তোমাদের, নাম্বার 1। তাহলে ctet পরীক্ষা জুন মাসে হচ্ছে, তোমরা জানো জুন জুলাইতে কিন্তু সিটেটের পরীক্ষা হয়, আবার ডিসেম্বরে হয়। তাই প্রস্তুতি শুরু করে দিতে পারো সিটেটের জন্য। 2 নম্বর হচ্ছে প্রস্তুতি কি শুরু করছো এখন? দেখো, যারা রেলওয়ে টিচিং পরীক্ষা এবং যারা ctet পরীক্ষাটা দেবে তাদের এই মুহূর্ত থেকে দাঁড়িয়ে প্রিপারেশন শুরু করতে হবে। এরকম নয় যে আগামীকাল থেকে, নয়, এখন থেকে স্ট্র্যাটেজি তৈরি করো, রুটিন তৈরি করো এবং যে সমস্ত যারা যারা যেখানে ভর্তি হওয়ার দরকার আছে সেখানে ভর্তি হও, বই কেনো, মানে কমপ্লিট প্রিপারেশন স্ট্র্যাটেজিটা আনবে। এরকম যাতে না হয় যে তুমি 3 মাস বাড়িতে পড়লে, 3 মাস পরে তুমি উপলব্ধি করতে পারলে যে আমি 3 মাসে যা পড়লাম আমার পক্ষে সম্ভব হলো না, ঠিকঠাক হলো না, তাহলে আমাকে তারপরেই টিচার কাছে ভর্তি হতে হলো, কোনো ইনস্টিটিউটের কাছে ভর্তি হতে হলো, তাহলে কিন্তু এই যে 3 মাসের গ্যাপটা তুমি কিন্তু কোনো সময় পূরণ করতে পারবে না। এটা একদম বি প্র্যাকটিক্যাল, কারণ ইনস্টিটিউট একটা ধাঁচে পড়াবে, তুমি একটা ধাঁচে পড়ে এসছো, মিল খুঁজে পাবে না, বছরটা নষ্ট হবে। বছরটা নষ্ট মানে এই যে রেলওয়ে টিচার, এই পরীক্ষাটা তোমাদের নষ্ট হলোই, ctet তোমাকে আবার ওয়েট করতে হবে ডিসেম্বরের জন্য।
সুতরাং এটা একটা মানে ভুলভাল প্রসেস। তাই তোমরা যেটা পড়বে বলে ঠিক করেছো, বাড়িতে পড়ে যদি পড়তে পারো তো টিল now বাড়ি থেকেই শুরু করতে হবে। যেখানে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করলে যেখানে ভর্তি হবে তুমি সেখানে ভর্তি হতে পারো এবং প্রস্তুতি নেওয়া শুরু করো। এবার চলে আসি 3 নম্বর প্রশ্নতে, সেটা হচ্ছে কি 2025 কি টেট পরীক্ষা হবে না? যদি আমি সিম্পল একটা কথা বলি তোমাদের, আপাতত টেটের যদি পরিস্থিতি দেখি ডাব্লিউবি টেটের, তাহলে 2022-এর ইন্টারভিউ নিয়ে একটা সমস্যা আপাতত ক্রিয়েট হয়ে আছে, ওটা খুব বলছে তাড়াতাড়ি সলিউশন হবে। এবং 2023 কিন্তু রয়েছে, 2023-এর কোনো ফাইলই এদিক ওদিক হয়নি, মানে কোনো রেজাল্টই বেরোয়নি। তার মানে আমাদের হাতে পেন্ডিং 2022 এবং 2023 আছে, 24-এ তো পরীক্ষা হয়নি। 2025 নিয়ে আমাদের মধ্যে জল্পনা শুরু হয়েছে, কারণ 2026-এ আমাদের ইলেকশন আছে। সুতরাং ইলেকশনের আগে একটা যে পরীক্ষা নিতে হবে সেটা আমরা প্রত্যেকেই কিন্তু মনে মনে ভেবেছি। তবে এখানে কোনো মায়ের বা বাবার কোনো দিব্যি দেওয়া নেই যে ইলেকশনের আগে পরীক্ষা নিতেই হবে, এই কথাটা কিন্তু কেউ বলেনি, আমরা এটা তৈরি করেছি। তো 2025-এ ডাব্লিউবি প্রাইমারি টেট হবে কিনা যদি তুমি আমার মতটাকে জানতে চাও, তাহলে আমি কিন্তু একদম সিম্পল কথা বলবো, সেটা হচ্ছে 2022 যদি কমপ্লিট হয়ে যায় এবং 2023-এর যদি ফার্স্ট প্রসেসটাও যদি কমপ্লিট হয়, তাহলে কিন্তু 2025-এ টেট নেওয়ার সম্ভাবনা আছে। তবে এই যদি টেট কবে হবে যদি প্রশ্ন করো, তাহলে ডিসেম্বরের আগে, আমি আগেও বলেছি টেট পসিবল হচ্ছে না আমার মতে। যদি এটা আগে এসে যায় তাহলে সেটা আমার পূর্বপুরুষের ভাগ্য ভালো যে এসে গেছে আগে, কারণ আমি তো দেখতে পাচ্ছি না। আর 2022 এবং 23 যদি কমপ্লিট না হয় তাহলে 2025-এ আদৌ টেট আসবে কিনা এটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকবে। তবে সরকারের তরফ থেকে এটা কিন্তু অবশ্যই জানানো হচ্ছে বা তারা বোঝানোর চেষ্টা করছে যে আমরা 2025-এ যে কোনো উপায়ে একটা টেট পরীক্ষা কিন্তু নেবই। তবে এখনো পর্যন্ত সরকারের থেকে ডিক্লারেশন আসেনি, তাই আমি কিন্তু এই বিষয়ে কোনো কথা বলতে পারলাম না, একদম সিম্পল কথা আমি বললাম। তাহলে তোমার এখন করণীয় কাজ কি? তুমি কি ডাব্লিউবি টেটের প্রস্তুতি নেবে? তো তার বুদ্ধিতে আমি বলবো যে দেখো ভাই, তুমি যদি ctet প্রস্তুতি নাও তাহলে অটোমেটিক তোমার wb tet প্রস্তুতি কিন্তু হয়েই যাচ্ছে, অসুবিধা কিছু নেই। খালি ল্যাঙ্গুয়েজের প্রবলেম, মানে ওই বাংলা এবং এটা হচ্ছে ইংলিশ, এই দুটোই হচ্ছে ল্যাঙ্গুয়েজ। বাংলাতে ডাব্লিউবি টেট, কিন্তু ctet হচ্ছে ইংলিশে। কিন্তু যদি তুমি ওভারঅল বেসিসে তুমি দেখো তাহলে কি দেখবে তুমি, ওভারঅল বেসিস যদি তুমি দেখো তাহলে সিলেবাস কিন্তু একই, খালি ল্যাঙ্গুয়েজ পেপারটা আলাদা, এখানে হিন্দি আছে, বেঙ্গলি বা ইংলিশ এর মধ্যে, ঠিক আছে। তো এর ক্ষেত্রে তোমাদের বুঝে নিতে হবে। তো এই হচ্ছে এখন বর্তমানকালে পরিস্থিতি। কিন্তু যদি তুমি রেলওয়ে টিচার দেখো তাহলে এর সিলেবাস কিন্তু সম্পূর্ণ আলাদা করা হয়েছে। কি আলাদা রয়েছে চলো একবার দেখিয়ে দিই। তো আপাতত পরিস্থিতি বুঝতে পেরেছো। তাহলে আমাদের রেলওয়ে যদি টিচার বা ডাব্লিউবি টেটের ctet সিলেবাস দেখি তাহলে CDP, English, math, EVS, Bengali, সিটেটের ক্ষেত্রে হিন্দি থাকে। তাই হিন্দি তোমাদের মধ্যে যদি কারো সাবজেক্টে থাকে তাহলে রাখতে পারো, না হলে তোমরা সেটা নাও রাখতে পারো। সিটেটে তুমি হিন্দি রাখলে না, ইংলিশটা রাখলে, ঠিক আছে, বা রিজিওনাল একটা ল্যাঙ্গুয়েজ রাখলে, ওকে। আর যদি তুমি রেলওয়ে টিচার দেখো তাহলে কিন্তু তোমার পরীক্ষার প্যাটার্নটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। কেমন না, শুধুমাত্র সিডিপির জন্যই 50 নম্বরের কোশ্চেন থাকবে, টোটাল তো 100 নম্বরের পরীক্ষা হবে, তাহলে সিডিপি শুধুমাত্র 50। আর যদি তুমি দেখো জেনারেল অ্যাওয়ারনেস সেটা হচ্ছে 15 নম্বরে, রিজনিং জিআই 15 নম্বরের, ম্যাথমেটিক্স হচ্ছে 10 নম্বরের এবং সোশ্যাল সায়েন্স হচ্ছে 10 নম্বরের। তাহলে টোটাল হচ্ছে 100 নম্বরের পরীক্ষা। তাহলে 50 হচ্ছে সিডিপিতে পড়তে হবে তোমাকে রেলের ক্ষেত্রে, জেনারেল অ্যাওয়ারনেস জিকে জিএস যেটা 15 নম্বর থাকছে, রিজনিং 15 নম্বর থাকছে, ম্যাথমেটিক্স 10 নম্বর থাকছে এবং সোশ্যাল সায়েন্স তোমার কাছে 10 নম্বর থাকছে। এই হচ্ছে তোমার পরীক্ষার স্ট্র্যাটেজি। তাহলে CTET আর WB TET এক হলেও তোমার রেলওয়ের ক্ষেত্রে এই সাবজেক্টগুলোকে নতুন পড়তে হবে। তো এবার প্রস্তুতি তুমি শুরু করো, আপকামিং সামনে যে পরীক্ষাটা রয়েছে তার প্রস্তুতি শুরু করো, তাহলেই দেখবে যখন WB TET এসে যাবে তোমার আর কঠিন মনে হবে না, একদম ইজিলি ভাবে তুমি পড়তে পারবে, কারণ তোমার টপিকগুলো কিন্তু কভার হয়ে যাবে। তো এবার হচ্ছে তোমার প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। যারা যারা ভাবছো রেলওয়ে টিচার এবং সিটেটের প্রস্তুতি নেবে বা মানে পরীক্ষা দেবে, তাহলে তারা অবশ্যই এখন থেকে প্রস্তুতি নিতে পারো। আমাদের চ্যানেলে ফ্রি ক্লাস একটাই হচ্ছে, সেটা হচ্ছে সিডিপি, সোমবার এবং মঙ্গলবার, সেটা হচ্ছে সকাল 9টা থেকে, ঠিক আছে। আর পসিবল হচ্ছে না, দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ চ্যানেল পুরোটা প্যাকআপ রয়েছে আমাদের। তো তোমরা যে কোনো বই কিনে পড়তে পারো, তোমার চেনা পরিচিত বন্ধু, তোমার যদি টিচার থাকে পড়াশোনা শুরু করতে পারো, বা যদি তোমরা আমাদের কাছে ভর্তি হতে চাও তাহলে আমাদের নতুন একটি ব্যাচও কিন্তু রয়েছে। ব্যাচটা এসেছে একদম নিউ, যেখানে তোমরা WB primary TET, CTET এবং রেলওয়ে টিচার 2025 কমপ্লিট ব্যাচ হিসাবে সেটাকে দেখতে পাচ্ছ। অর্থাৎ একজন ক্যান্ডিডেটের পক্ষে তিনটে ব্যাচ নেওয়া ইম্পসিবল, সম্ভব নয়, কারণ এখানে পয়সারও ব্যাপার আছে। তার জন্য Adda247 Bengali সর্বপ্রথম তিনটে ব্যাচকে একটা ব্যাচের আন্ডারে নিয়ে এসছে এবং এই কমপ্লিট ব্যাচ, এর জন্য এখানে লেখা রয়েছে একটি ব্যাচে তিনটি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি। 4 তারিখ থেকে ক্লাসটা শুরু হচ্ছে, টোটাল 9 জন টিচার এই ক্লাসটিকে পুরোপুরি কভার করবে সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ। আর এই ব্যাচটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাচ, মানে এই ব্যাচে শুধুমাত্র এমসিকিউ করে তোমাকে ছাড়া হবে না, কিন্তু প্রত্যেকটি টপিক তোমাকে কি করতে হবে একদম ডিটেলে পড়ানো হবে, কারণ হাতে আমাদের সময় আছে। আর ডিটেল না পড়লে তোমার পক্ষে এমসিকিউ কোশ্চেন করাও সেই মুহূর্তে সম্ভব নয়। তাই প্রথমে ডিটেল, ডিটেল হয়ে গেলে এমসিকিউ কোশ্চেন, তারপরে তো আমাদের মক টেস্ট রয়েছে। তো এইভাবে আমাদের সম্পূর্ণ 0 টু হিরো লেভেলে এই ব্যাচটি কিন্তু রয়েছে। তাই তোমরা যারা যারা প্রাইমারি টিচার রেলওয়ে এবং সিটেটের পরীক্ষা দিচ্ছ এবং WB TET হলে পরীক্ষা দেবে বলে চিন্তা করেছো, তারা এখনই এই ব্যাচটা নিয়ে নাও। জানুয়ারি মাস থেকে শুরু করে দাও তোমাদের প্রস্তুতি, যাতে প্রস্তুতির কোনো অংশে খামতি না থাকে।
এই ব্যাচে ভর্তি হলে তুমি কি কি পাবে এবার বলি। প্রথমে লাইভ ক্লাস এবং রেকর্ডেড ভিডিও দুটোই পাবে। কোনো কারণে লাইভ ক্লাস মিস হলে তুমি রেকর্ডেড ভিডিও দেখতে পাবে। কোনো সময় তুমি লাইভ ক্লাস করেছো কিন্তু এক মাস পর মনে হচ্ছে আগের ক্লাসটা একবার আমার রিভিশন করলে ভালো হয়, তাহলে তুমি রেকর্ডেড ভিডিও দেখলে উপকৃত হবে। প্রত্যেকটি ক্লাসে তোমরা কিন্তু পিডিএফ আপলোড করা পাবে, সেই পিডিএফটাকে ডাউনলোড করে পড়ে নিতে হবে। সঙ্গে তুমি কি পাচ্ছ? সঙ্গে তুমি মক টেস্টও পাচ্ছ। অর্থাৎ সবকিছু complete A to Z preparation strategy বা প্রিপারেশন ফাউন্ডেশন সিরিজে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই ব্যাচে। ব্যাচটার দাম কত রয়েছে? ব্যাচটার দাম যদি তুমি দেখো, ব্যাচটার দাম কিন্তু আজকে যথেষ্ট পরিমাণ কম রয়েছে। অর্থাৎ যারা এই ব্যাচটা আজকে নিচ্ছ তাদের জন্য একটি বিশেষ সুযোগও আমাদের রয়েছে। অর্থাৎ যারা যারা এই ব্যাচটায় অ্যাডমিশন হবে আজকে, তারা কমপ্লিট এই ব্যাচটা কিন্তু পেয়ে যাবে মাত্র 1635 টাকা, 1653, সরি 1635, মানে 1635 টাকায় পুরো এক বছরের জন্য এই ব্যাচটা পেয়ে যাবে। এর জন্য কুপন কোড তোমাকে ইউজ করতে হবে Y368, এই কুপন কোডটা দিয়ে তোমাকে ভর্তি হতে হবে। ওকে, তো ভর্তি হওয়ার প্রসেসটা একটু বলে দিই। প্রথমে Adda247 অ্যাপটাকে তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করবে, করার পর ওখানে অনেকগুলো অপশন পাবে। তুমি সোজা স্টেট এক্সাম দেখছো, এখানে লেখা আছে স্টেট এক্সাম, সেই স্টেট এক্সামে ক্লিক করবে, করে ওয়েস্ট বেঙ্গল অপশানে টাচ করবে, হয়ে গেল। এবার তোমার আসবে ফোনের ল্যাঙ্গুয়েজ, তুমি কি নেবে, বাংলা নেবে না ইংলিশ নেবে? তো তুমি যেটা নেবে সেটাকে আগে চুজ করে নাও, বাংলা বা ইংলিশ তার মধ্যে যে কোনো একটা চুজ করে নাও। হয়ে যাওয়ার পর তুমি দেখবে অ্যাপ ডাউনলোড প্রসেস কমপ্লিট হয়ে গেছে। অ্যাপ ডাউনলোড প্রসেস কমপ্লিট হয়ে গেলেই অ্যাপের ঠিক ডান দিকের নিচে তুমি দেখবে স্টোর বা দোকান বলে একটা অপশন শো করছে। তুমি কি করবে, ওই স্টোর বা দোকান অপশনে এসে ক্লিক করো, করলে নেক্সট পেজে find your course by exam বলে আসবে এবং ওখানে WBCS এর এই লোগোটা তুমি দেখতে পাবে। সেই লোগোতে টাচ করে তুমি দেখতে পাবে এই ব্যাচের ছবিটা, যেখানে WB primary TET CTET railway teacher 2025 ব্যাচটার ছবি রয়েছে। তুমি এবার ব্যাচে ভর্তির জন্য এই ছবিতে টাচ করো, করলে ব্যাচটা ওপেন হয়ে যাবে। সেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে লেখা রয়েছে, সেখানে তুমি কুপন অ্যাভেলেবেল অথবা জ্যান 20 কুপন অ্যাপ্লাইড বলে কিছু একটা লেখা দেখতে পাবে সবুজ রঙের এরকম একটা বক্সে। তুমি তখন ওই বক্সে টাচ করলে নেক্সট পেজ খুলবে, সেখানে একটা দেখবে খালি বক্স থাকবে, সেখানে কি লেখা থাকবে, enter your coupon code, coupon কোডটি প্রবেশ করান। সেখানে কি করবে, Y368 লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বাটনে প্রেস করবে। Y368 লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বাটনে প্রেস করলেই দেখবে তুমি ব্যাচটার দাম হচ্ছে 1635 টাকা। এবার তুমি বাই নাও অপশনে টাচ করে তুমি ইউপিআই দিয়ে পেমেন্ট করে দাও। যদি তোমার কোনো ইউপিআই না থাকে কোনো অসুবিধা নেই, তোমার চেনা পরিচিত কোনো কারো ইউপিআই থাকলেও তুমি পেমেন্ট করতে পারো।
অথবা তুমি সাইবার ক্যাফে গিয়েও ভর্তি হতে পারো। আর সেটাও যদি পসিবল না হয় তাহলে ডিরেক্ট আমাদের কল করো ভর্তির জন্য। নাম্বারটা লিখে নাও, নাম্বার হচ্ছে 8013492626। আরেকবার বলি, 8013492626 নাম্বারে ডিরেক্টলি কল করো ভর্তি হওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের প্রসেস। ফ্রি করলে ফ্রিতে করতে পারো, বা পেড ব্যাচে এলে সম্পূর্ণ তিনটে ব্যাচেরই প্রস্তুতি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তাই দেরি না করে অবশ্যই প্রস্তুতি শুরু করো ফাউন্ডেশন সিরিজে, কারণ সময় কিন্তু লাগবে প্রস্তুতি নিতে, এটা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে? তো আজকের ভিডিও আর লম্বা করলাম না, এখানেই শেষ করছি। সেশনটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, কমেন্ট সেকশনে প্রশ্ন থাকলে কিছু জানাবে। আর যারা চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ দরকার হবে পরে নোটিফিকেশনের জন্য। তাই অবশ্যই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, তোমারই ভালো হবে, কোনো পয়সা তো লাগে না। তো বেস্ট অফ লাক, প্রত্যেকে ভালো থেকো এবং অবশ্যই মন দিয়ে কিন্তু পড়াশোনা করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট নোটিফিকেশন একটি শোতে। ভালো থেকো।